আমরা জীবনে কোনো মানুষই কিন্তু সম্পূর্ণরূপে পারফেক্ট না, তারপরও পারফেক্ট হওয়ার চেষ্টা আমরা সব সময় করে যাই। অন্যের চোখে ভালো লাগাতে গিয়ে আর অন্যের প্রিয় হতে গিয়ে কখনো নিজের পছন্দ অপছন্দগুলোকে বিসর্জন দিবেন না। তাহলে একটা সময় দেখবেন নিজের নিজস্বতা বলে আর কিছুই অবশিষ্ট থাকবে না। দিন শেষে নিজেই আর নিজেকে চিনতে পারবেন না। Hello,everyone, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার vlog টি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি দিনের সাথে শুরু করছি আজকের vlog টি। আর পুরো vlog টি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু এখানে কাজ অনেকটাই এগিয়ে নিচ্ছি, আর দেখে বুঝতেই পারছেন এখানে তৈরি করছি ডিম টোস্ট। তো আমি কিন্তু বাচ্চাদের জন্য ঝাল ছাড়া শুধুমাত্র চিনি আর লবণ দিয়ে ডিম টোস্ট করছি, আর আমাদের দুইজনের জন্য ঝাল ঝাল একটু পেঁয়াজ মরিচ দিয়ে ডিম টোস্ট করে নিচ্ছি। আসলে সত্যি বলতে সংসার জীবনের শুরুর দিকে কিন্তু আমি রান্নাবান্না বা ঘরকন্নার কাজে মোটেই তেমন পারদর্শী ছিলাম না। এমনকি ডিম রুটি দিয়ে যে ঝাল ঝাল ডিম টোস্টও বানানো যায় তাও জানতাম না। কারণ বিয়ের আগে মাও আমাদের কিন্তু ঝাল না লাগে তাই চিনি দিয়ে এভাবেই ডিম টোস্ট করে দিতেন। আর বিয়ের পর এত ঝাঁঝালো অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়েছে, একটা সময় কিন্তু নিজেই শিখে গিয়েছি যে ঝাল দিয়েও ডিম টোস্ট হয়। আসলে অভিজ্ঞতা আমাদের কত কিছুই না শিখিয়ে দিয়ে যায়, তাই না? আর আমার মতো এমন অভিজ্ঞতার মুখোমুখি হয়তো কম বেশি অনেক দিদিরাই বা অনেক আপুরাই বিয়ের পর হয়েছেন। বিয়ের আগে আমাদের জীবন কাটে একরকম, আর বিয়ের পর কিন্তু জীবনটা সম্পূর্ণই পাল্টে যায়। বিয়ের পর যেন একটা মেয়ের নতুন করে আবার জন্ম হয়, সব কিছু নতুন করে শিখে নিতে হয়। কত অদ্ভুত, তাই না? যাক, কথা বলতে বলতে তো অনেক কিছুই বলে ফেললাম। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার ভিডিওর কোথাও কোনো কিছু একটু ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করার অনুরোধ রইল। এছাড়াও অনেকেই কিন্তু আমার চ্যানেল নতুন হয়তো ভিজিট করছেন, তো তাদেরকে বলছি আমার ভিডিওর কোথাও কোনো কিছু যদি এতটুকু আপনার মনকে নাড়া দিয়ে থাকে বা আমার এই ডেইলি দৈনন্দিন কাজকর্মের vlog যদি আপনারা দেখতে পছন্দ করে থাকেন, তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারটির পাশে থেকে যেতে পারেন। এছাড়াও আপনারা চাইলেই পাশের বেল আইকনের অল অপশন প্রেস করে নোটিফিকেশন অন করে রাখতে পারেন, তাতে করে কিন্তু আমি যখনই ভিডিও দিব ভিডিওগুলোর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবেন। আর প্রতিদিনের কমেন্ট সেকশন গেলেই আমার এত ভালো লাগে, খুব খারাপ থাকলেও মনটা কিন্তু একদমই ভালো হয়ে যায়, কারণ কমেন্ট সেকশনে কিন্তু অনেক নতুন নতুন আপু ভাইয়া দিদিদের কমেন্ট পাচ্ছি, যা দেখলে আসলে মনটা ভরে যায়। আর সেই সাথে বিভিন্ন রকম ভিডিও মেক করার জন্য পরামর্শ দিয়ে যাচ্ছেন। এছাড়াও অনেকে কিন্তু আমাকে খুব ভালো ভালো পরামর্শও দিচ্ছেন। আসলে সত্যি বলতে আপনাদের এই ধরনের কমেন্ট পেলে আমার কিন্তু মনটা একদম ভরে যায়, আর তখন মনে হয় আমার ভিডিওগুলো বানানো আসলে সার্থক, কারণ আমার ভিডিও হয়তোবা আপনারা এতটুকু হলেও আপনার মনকে নাড়া দিচ্ছে, যার জন্য হয়তোবা আমার জন্য একটা সুপরামর্শ দিচ্ছেন আপনারা। তো এর জন্য কিন্তু এই ধরনের কমেন্ট পেলে আমি খুবই খুশি হই আর পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহিত হই। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের কমেন্ট, ভালো লাগা খারাপ লাগা ওপিনিয়নগুলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এখানে কিন্তু বিকেলের নাস্তাটা বানিয়ে তারপর কিন্তু এখানে আমি দই বেড়ে নিচ্ছিলাম। আর এই দইটা আমার এত পছন্দের, এটা কিন্তু বরিশালের একটা বিখ্যাত দই। আর এই দইয়ের দইটা হচ্ছে মালাই দই, উপর দিকে এত মালাই দেয়া থাকে যা মুখে দিলেই কিন্তু দানা দানা বাঁধে। তো এর জন্য দইটার টেস্টটা একদমই ভিন্ন। তো আমরা এই দই বেড়ে নিচ্ছিলাম আর ডিম টোস্টও করে নিয়েছি, আর সাথে কিন্তু চাও ছিল। তো এভাবে কিন্তু বিকেলের নাস্তাটা করে নিয়েছি। তো আজকে কিন্তু আপনাদের সাথে আরও একটি মজার বিষয় শেয়ার করব। সবসময় তো সবাই পরিপাটি দেখায়, তো আপনারা দেখুন এখানে এতটুকু নাস্তা করতে গিয়ে আর ভিডিও করতে গিয়ে আমার এই রান্নাঘরটার অবস্থা কি হয়েছে। তো সবসময় তো পরিপাটি দেখাই, এর জন্য দেখালাম যে ক্যামেরার পিছনের দৃশ্যটা আসলে কেমন। তো তারপর কিন্তু নাস্তা করে নিয়েছি। এটা ছিল আগের দিন বিকেলের নাস্তার ভিডিও। আর পরদিন কিন্তু সকালবেলা উঠে রান্নাটা মোটামুটি সেরে তারপর বাজারে চলে গিয়েছিলাম। তো এখানে বাজারটা আসলে আমি কিভাবে গুছাই এটাই আপনাদের সাথে শেয়ার করার আছে। তো আমি কিন্তু সারা মাসের বাজার, মাছ মাংসের বাজার, মুদিখানার বাজার সব একসাথেই করে নেই। এতে করে কিন্তু আমার রিক্সা ভাড়াও অনেকটা বেঁচে যায়, আর তাতে করে কিন্তু সংসারেও অনেকটা সাশ্রয় হয়। কারণ একসাথে যখন আপনি সব জিনিস কিনবেন তখন কিন্তু সেটা আসলে পাইকারি দামে পাওয়া যায়, আর খুচরো খুচরো কিনতে গেলে কিন্তু হাতে টাকাটাও শেষ হয়ে যায় আর দামটাও একটু বেশি রাখে। এর জন্য আমি সবসময় আপনাদের একটাই পরামর্শ দিব যে প্রতি সপ্তাহে বাজার না করে বা যেটা শেষ হয়ে গেল তখন সেইটা না এনে বরং সারা মাসেরটা একসাথে আনুন। ঘরে যদি এতটুকু থেকেও থাকে তারপরও সারা মাসে আপনার যতটুকু লাগে ততটুকুই নিয়ে আসার চেষ্টা করবেন। তাতে করে কিন্তু মানে জিনিসে বরকতও পাওয়া যায় বেশি, আর তাতে করে কিন্তু সংসারের সাশ্রয়টাও খুব ভালো হয়। আর দেখা যায় সংসার করতে করতে আমরা তো একটা সময় বুঝেই যাই, দুই তিন মাস দেখা যায় যদি আপনি সংসারটা ঠিকভাবে মানে মন দিয়ে চালান তাহলে কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার সংসারে কোন জিনিসটা কতটুকু পরিমাণ লাগে। তো আপনার দুইজনের সংসার হোক, চারজনের সংসার হোক, আর যে কয়জনের সংসারই হোক, আপনার সংসারে কোন জিনিসটা কতটুকু লাগে সেটা তো আপনি বুঝেই যান। তো এর জন্য মাসের শুরুতেই ঘরে যদি সেই জিনিসটা থেকেও থাকে তারপরও মাসের শুরুতেই আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে আসলে কিন্তু তাতে করে কিন্তু আপনার সংসারে দেখা যায় সেই জিনিসটা শেষ হবার আগে আগেই থেকেও যাবে। আর সংসারে একটা দেখা যায় মানে টান টান থাকবে না, আর সেই জিনিসটা কিন্তু একবারে আনলে তাতে সাশ্রয়ও হবে। আর আমি কিন্তু আলু রাখার জন্য এই ধরনের organizer ব্যবহার করি। আর এই ধরনের organizer ব্যবহার করলে কিন্তু আলু পেঁয়াজ একদমই নষ্ট হবার সম্ভাবনা থাকে না, কারণ যেহেতু এই ধরনের অর্গানাইজারে চার চারপাশে আর কি ছিদ্র করা থাকে, আর তাতে করে কিন্তু দেখা যায় পোকামাকড়ও তেমন প্রবেশ করতে পারে না, আর বাতাসে কিন্তু এই জিনিসটা নষ্টও হয় না। তো এই ধরনের অর্গানাইজারগুলো কিন্তু খুব কম দামেই পাওয়া যায়। আমি কিন্তু এই ছোট অর্গানাইজারটা মাত্র ত্রিশ টাকায় কিনেছি, আর বড় অর্গানাইজারটা কিন্তু একশো টাকায় কিনেছি। তো এই ধরনের দু তিনটা organizer থাকলে কিন্তু খুব সুন্দরভাবে বাজার গুছিয়ে রাখা যায়, আর এতে করে কিন্তু এগুলো নষ্টও হয় কম, আর এলোমেলোও হয় না, হাতের কাছেই সুন্দরভাবে গোছানো থাকে। তা আপনারা সবসময় চেষ্টা করবেন বাজার গোছানোর ক্ষেত্রে এ ধরনের organizer ব্যবহার করতে। তো এই বড় অর্গানাইজারটায় কিন্তু আমি আলু রেখেছি, আর পেঁয়াজ যেহেতু ছোটোটায় হচ্ছিল না, এর জন্য বাকি অংশটা কিন্তু আমি এই আলুর অর্গানাইজারের মধ্যেই রেখে দিয়েছি। আগের একটা ভিডিওতে আমাকে একটা আপু কমেন্ট করেছিলেন যে তার দুইজনের সংসার আর তার হাজব্যান্ডের বেতনও খুব কম, তো দুইজনের সংসারে কিভাবে রান্না বান্না বা খাবারের প্ল্যানটা করলে, তিন বেলার খাবার প্ল্যানটা কিভাবে করলে আর কি সে খুব কমের মধ্যে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবেন। তো আমি বলবো আপু, আমার আমরা যখন দুইজনের সংসার ছিল আমার, তো আমার হাজব্যান্ডের স্যালারিও কিন্তু খুব তখন খুব কম ছিল। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নেই, সংসারে সবাই একটা সময় কষ্ট করে, পরবর্তীতে দেখা যায় একটা সময় আসে যখন এই কষ্টগুলো থাকে না, সুখের মুখ দেখি আমরা। তো এই জন্য বলবো আপু, ধৈর্য ধরে সুন্দরভাবে সংসারটা চালিয়ে যাও, একটা সময় তোমারও হয়তো বা এই আফসোসটা আর থাকবে না, আর সুন্দর করে দেখা যাবে তখনও তোমার সংসারটা ভরপুর থাকবে। তো আপু, আর তুমি আমাকে যে পরামর্শটা দিয়েছো নতুন একটা ভিডিও মেক করার জন্য, কিভাবে কি তিন বেলার রান্নাবান্নার মিলটা কী ধরনের হলে খুব অল্পের মধ্যে চালাতে পারবে, তো আপু আমি পরবর্তীতে একটা ভিডিও তোমার জন্য বানাবো, যাতে করে তুমি খুব অল্পের মধ্যে সুন্দরভাবে সংসারটা সামলাতে পারো। আসলে আমি তো তেমন অভিজ্ঞ না, তবে আমি আমার দুইজনের সংসার যেভাবে চালিয়েছি সেভাবে হিসেব করেই একটা প্ল্যান করে তোমাকে চার্ট বানিয়ে দিয়ে দেবো। তো যেহেতু আমার এটা daily vlog চ্যানেল, হয়তোবা আমি একটু লেটে দিব, কারণ আমি চাই না আমার চ্যানেলটা এই ধরনের ভিডিওতে ফিক্সড হয়ে যাক। এর জন্য আপু তুমি আমার সাথে থাকো, আমি পরবর্তীতে একটা ভিডিও তোমার জন্য এভাবে করে দিব। তো আমি কিন্তু এভাবে কথা বলতে বলতে বাজারটা অনেকটাই গুছিয়ে নিয়েছি। তো তারপর দেখা গেছে সব কিছু গোছানোর পরও কিন্তু রসুনটা রাখতে পারিনি। তো রসুনটা রাখার জন্য ভাবছি তিরিশ টাকার হয়তো বা আর একটা organizer কিনতে হবে। তো সব কিছু কিন্তু আমি অর্গানাইজারে এভাবে ভরে রাখি, আর যখন যেটা রিফিল করার দরকার হয় তখন সেই প্যাকেটটা এখান থেকে নিয়ে তারপর কিন্তু রিফিল করি। আর এই অর্গানাইজারগুলো কিন্তু আমি সুন্দরভাবে আমার যে ওভেন র্যাকটা আছে ওটাতে অর্গানাইজ করে রাখবো। আর মাসিক বাজার করার সময় কিন্তু আমি মাছ মাংসের বাজারটাও করে আনি, এতে করে কিন্তু আমার বারবার রিক্সা ভাড়া খরচ করতে হয় না।
আর মাছ কিন্তু এখানে বড় বড় টুকরো করে কেটে এনেছি। বাজার থেকে কিন্তু আমি মাছ কাটার সময় এ ধরনের বড় বড় টুকরো করে কেটে আনি, না হলে কিন্তু ওরা একটা ছোট একটা বড় এভাবে টুকরোগুলো করে। এজন্য বড় বড় টুকরো করে কেটে আনলে পর কিন্তু আমি আমার ইচ্ছে মতো বা আমার পরিবারের চাহিদা অনুযায়ী ওগুলোকে কেটে পিস পিস করে তারপর ফ্রিজে রেখে দেই। তা আমি কিন্তু সব কিছু গুছিয়ে এই যে আমার ওভেন র্যাকটায় বাকি organizer গুলো রেখে দিচ্ছিলাম। আর এরপর কিন্তু আমি এগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার পর আমার বাকি রান্নাটা করে নিব। আর সেই সাথে কিন্তু আমি মাছগুলোকেও কেটে ফ্রিজে ঢুকিয়ে নেব। আর সেই সাথে সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট vlog এ। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।